চৈত্র নবরাত্রির কটা দিন দারুণ সুসময়, জীবনে বড় উন্নতি যোগ চার রাশির। এবার চৈত্র নবরাত্রি খুবই শুভ হতে চলেছে। এই নবরাত্রিতে সম্পদ ও সমৃদ্ধির প্রতীক শুক্র এবং গ্রহের রাজকুমার হিসেবে পরিচিত বুধ মীন রাশিতে উদিত হবে। এই দুটি গ্রহের একযোগে উত্থানের সঙ্গে সঙ্গে চারটি রাশির ভাগ্য উজ্জ্বল হতে শুরু করবে। আট এপ্রিল পর্যন্ত তাদের উপর টাকার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্র ও বুধ কখন উদিত হবে? জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে দুই আট মার্চ সকাল ছয় পাঁচ শূন্য মিনিটে শুক্র গ্রহের উদয় হবে। তিন এক মার্চ বিকেল পাঁচ পাঁচ সাত মিনিটে বুধ গ্রহ মীন রাশিতে উদিত হবে। এই গোচরের কারণে চারটি রাশির জাতক জাতিকারা ইতিবাচক ফল পাবে বলে আশা করা হচ্ছে। যারা বিবাহ করতে চান তাদের জন্য সময়টি অনুকূল থাকবে। শুক্র এবং বুধ উদয়ে ভাগ্যবান রাশি মিথুন রাশি জেমিনি। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের কর্মজীবনে ট্রান্সফার হতে পারে। এই পরিবর্তন আপনার কেরিয়ারকে এগিয়ে নিতে উপকারী প্রমাণিত হবে। আপনি আপনার পরিবারের সঙ্গে আধ্যাত্মিক ভ্রমণে যেতে পারেন। ব্যবসায় আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকে কঠিন প্রতিযোগিতার মুখোমুখি হতে পারেন, তবে শেষ পর্যন্ত আপনিই লাভবান হবেন। আপনার সন্তানের পড়াশোনার বিষয়ে আপনি ভালো খবর পেতে পারেন। আরও ভালো সমাধানের জন্য আপনার প্রতি শনিবার রাহু গ্রহের জন্য যজ্ঞ করা উচিত। সিংহ রাশি উয়েও বুধ শুক্রের উদিত হওয়া আপনার দৈনন্দিন জীবনে অনেক আনন্দদায়ক পরিবর্তন আনতে পারে। কর্মক্ষেত্রে আপনার পারফরম্যান্স ভালো হবে, যার কারণে আপনার বস আপনার উপর খুশি হবেন। তারা হয়তো আপনাকে ভালো বেতনে পদোন্নতি দেওয়ার কথা বিবেচনা করতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে। সমাজে সম্মান পেতে পারেন। রাজনীতিতে সক্রিয় ব্যক্তিরা গুরুত্বপূর্ণ পদ পেতে পারেন। বৃশ্চিক রাশি স্করপিও, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া ব্যক্তিরা ভালো সাফল্য পেতে পারেন। যে কোনো বড় পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন। আপনার আয়ের অনেক উৎস থাকতে পারে, যা আপনার আয় বৃদ্ধি করবে এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি করবে। পরিবারের বড় ভাই এবং কাকার সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। সমাজে আপনার জনপ্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট। মকর রাশি ক্যাপ্রিকর্ন, কোনো পুরনো বিনিয়োগ থেকে আপনি প্রচুর পরিমাণে অর্থ পেতে পারেন, যা হঠাৎ করে আপনার আর্থিক অবস্থার উন্নতি করবে। এই নবরাত্রিতে আপনি জমির একটি প্লটের জন্য চুক্তি করতে পারেন অথবা একটি নতুন গাড়ি কেনার কথা ভাবতে পারেন। ভাইবোনদের সঙ্গে আপনার বন্ধন আরও ভালো হবে। আপনার ব্যবসা সম্প্রসারণের জন্য আপনি এর ফ্র্যাঞ্চাইজি শুরু করতে পারেন। আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক আরও ভালো হবে। চৈত্র নবরাত্রির কটা দিন দারুণ সুসময়, জীবনে বড় উন্নতি যোগ চার রাশির। এবার চৈত্র নবরাত্রি খুবই।